সঙ্গে সঙ্গে বেলালকে এবার ওই মরুভূমি থেকে উঠিয়ে নিয়ে উটের পায়ের সঙ্গে হযরতে বেলালকে বেঁধে দিল। উট তাড়িয়ে দিল, উট হাঁটা শুরু করে দিয়েছে, আর বেলাল ওই মাটির উপর দিয়ে খোহা আর বালি আর মরুভূমি পাথর তার উপর দিয়ে চলে যায়। হযরতে বেলাল দাঁড়াতে পারেন না, যেন পায়ে রশি বাঁধা। হযরতে বেলাল মাটির উপর দিয়ে লগড়াতে লগড়াতে চলে যান। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে তারপরেও বলা হচ্ছে, ওগো বেলাল, একটা বারের জন্য হলেও তুমি বলো আল্লাহকে ছেড়ে দিলাম, রসুলকে ছেড়ে দিলাম, আর অত্যাচার করব না। হযরতে বেলাল বললেন, আহাদুন আহাদুন, আল্লাহ এক, আল্লাহ এক, এছাড়া কোনো কথাই নেই। হযরতে বেলালকে আবার উটের পা থেকে খসিয়ে নিয়ে কাফের বেঈমানেরা বলল, শোনো বেলাল, তোমাকে খুঁটিতে বেঁধে মারা হবে, তুমি যদি সহ্য করতে পারো তাহলে সহ্য করো, আর যদি সহ্য করতে না পারো তাহলে এখনই কলমা ছেড়ে দাও। হযরতে বেলাল বললেন, আহাদুন আহাদুন লা ইলাহা ইল্লাল্লাহ। কাফের বেঈমানেরা হযরতে বেলালকে কোনোভাবেই যখন স্তব্ধ করতে পারল না, এমন সময় হযরতে বেলালকে লক্ষ্য করে ওরা তখন বলেছে, শোনো বেলাল, এই উটের পা থেকে খসিয়ে নিলাম, মরুভূমির উত্তপ্ত বালু গরম, সেখান থেকে তোমাকে উঠিয়ে নিলাম, খুঁটির সঙ্গে বাঁধবো বলেছি কিন্তু বাঁধলাম না, তবে শুনে রেখে দাও, তোমার জায়গায় তোমার নবী মুহাম্মদকে এনে খুঁটির সঙ্গে বাঁধবো আর তাকে আমরা আঘাত করব, এটা কি তুমি সহ্য করতে পারবে? যে বেলাল এত সময় কাফের বেঈমানদের বিরুদ্ধে কোনো কথা বললেন না, যে বেলাল এত সময় কাফের বেঈমানদের বিরুদ্ধে কোন রকমের তীব্র ভাষায় গালি দিলেন না, এই বেলাল এবার নিজেকে সামলে রাখতে না পেরে এবার বললেন, শোনো কাফের বেঈমানেরা, আমাকে কেন, আমার রসুলকে যদি এই জায়গায় এনে মারা হয় এটা তো অনেক দূরের কথা। শুনে রেখে দাও কাফের বেঈমানেরা, বিশ্ব নবীকে আমার সামনে দাঁড় করিয়ে মার তো অনেক দূরের কথা, তোমাদের নাপাক হাত দিয়ে একটা ফুলও যদি নবীর গায়ে নিক্ষেপ করো, তোমাদের নাপাক হাত দিয়ে নিক্ষেপ করার কারণে আমি বেলাল আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকতেও ওটাও আমি সহ্য করব না। কথা বুঝতে পেরেছেন? এই হলো ভালোবাসা। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দেখলেন নবীজির ইন্তেকাল হয়ে গেছে, একটা কথা বলতেই কি করেই বা বোঝাই। হযরতে বেলাল দেখলেন নবীজির ইন্তেকাল হয়ে গেছে। হযরতে বেলাল সব কিছু গুছিয়ে নিয়ে এবার মদিনার বাইরে চলে যাবেন। কেন? ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া মিনবারি আলা হাউদি আও কামা ক্বালা আলাইহিস সালাম। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন আমার ঘর আর আমার মেম্বার এই দুইয়ের মাঝখানটা হলো রিয়াজুল জান্নাহ, জান্নাতের টুকরা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন মদিনার বাইরে চলে যাওয়ার জন্য মন স্থির করেছেন, এমন সময় মদিনার মানুষেরা পাগল পারা হয়ে যায়, আপনি যাবেন না, আপনার সুমধুর কণ্ঠের আজান তাহলে আমরা আর শুনতে পাবো না, আপনি যাবেন না। হযরতে বেলাল বললেন, শোনো আল্লাহর নবীর সাহাবীরা, রাসূলুল্লাহকে ছেড়ে যাওয়ার ইচ্ছা আমার নেই, কিন্তু আমি আমাকে সামলাতে পারছি না। নবীজি যখন মেম্বারে বসতেন আমি বেলাল আজান দিতাম, যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর চোখের উপরে আমার চোখ পড়ে যেত। আল্লাহর নবী বিদায় নিয়েছেন, আমি বেলাল মেম্বারের সামনে দাঁড়িয়ে রসুল শূন্য মেম্বারে যখন আজান দেব, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেই রসুলকে দেখতে পেতাম, আর তো দেখতে পাবো না। তার মানে হলো আমি রসুল শূন্য মেম্বার সহ্য করতে পারবো না বলেই মদিনার বাইরে চলে যাচ্ছি। মহাব্বত ভালোবাসা বোঝা যাচ্ছে। অথচ ওই বেলাল উমাইয়ার বাড়ির দাস, তার আজানকে আমার আল্লাহর আরশে মুকাদ্দাসে আমার আল্লাহ কবুল করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে কি বিরাট বড় লোক হওয়ার প্রয়োজন হয়েছে? কথা বলুন, বিরাট বড় লোক হওয়ার প্রয়োজন হয়নি, মাস্টার ডাক্তার এর প্রয়োজন হয়নি, প্রয়োজন হয়েছে এটাই, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সেই আমি আল্লাহর কাছে বেশি প্রিয় যে যত বেশি আমি আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবাজিরা, মদিনার বাইরে চলে গেছেন হযরতে বেলাল। দীর্ঘদিন চলে যায়, এমন সময় বিশ্বনবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখান, ওগো বেলাল, অনেক দিন হয়ে গেল, একটা বারের জন্যেও তুমি তো আর মেম্বারে আজান দাও না। হযরতে বেলালকে লক্ষ্য করে নবীজি স্বপ্নের ভিতরে জানিয়ে দিলেন, ওগো বেলাল, তুমি এসো মদিনায়, আমার সঙ্গে একটু দেখা করে যাও। এই কথাটার অর্থ কি? রাসূলুল্লাহ তো এই দুনিয়া ছেড়ে দিয়ে আরেকটা দুনিয়ায়, কিন্তু তিনি হায়াতুন নবী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন জিন্দা, এতে কোনো সন্দেহ নেই, হায়াতুন নবী। রসুল যে জিন্দা তার আরো একটা প্রমাণ দিতে পারবো ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউহু ইল্লাল জান্নাহ। একটা কবুল হজের পুরস্কার হলো আল্লাহর জান্নাত ছাড়া আর কিচ্ছু নয়। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার জীবদ্দশায় আমাকে সালাম বলেছিল সে তো আমাকে দেখেছিল, আর আমার ইন্তেকালের পরে যে আমার রওজায় এসে সালাম বলল সে যেন সরাসরি আমাকে সালাম দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আবার আপন জায়গা থেকে মদিনার বুকে প্রবেশ করেছেন। মদিনার মানুষেরা আনন্দে বিভোর হয়ে যায়, বেলাল আবার মদিনায় এসেছেন, বেলাল আবার মদিনায় এসেছেন। হযরতে বেলাল যখন এলেন, সবার মনের একটাই ধারণা, বেলাল আবার আজান দিন আর আমরা বেলালের কণ্ঠে আজান শুনবো। হযরতে বেলালকে অনুনয় বিনয় করে যে কোনো ভাবে মেম্বারে দাঁড় করিয়ে দিলেন সাহাবীরা। হযরতে বেলাল তো রাজি হন না, কারণ একটাই, রসুল শূন্য মেম্বার আমি সহ্য করতে পারবো না। হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, রাসূলুল্লাহর দুইজন দৌহিত্র, ওনারাও তখন হযরতে বেলালের কাছে দাবি রেখেছেন, আল্লাহর নবীর সাহাবী, একটা বারের জন্য হলেও আপনি আজান দেন। হযরতে রসুলের দৌহিত্র হযরতে ইমাম হাসান আর হুসাইন সহ অন্যান্য সাহাবা হুজুরদের অনুরোধে হযরতে বেলাল আবার আজান দিতে দাঁড়িয়ে গেলেন। হযরতে বেলাল আজান দিলেন। যখনই আজান দিতে দিতে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যেই নাকি বলেছেন, হযরতে বেলাল রসুল শূন্য মেম্বার দেখা মাত্রই রসুলের নাম নেওয়ার সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে গেছে। রসুল শূন্য মেম্বার আমি কেমনে দেখব? এটা কত আন্তরিকতা। তাই নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পরিবার, পরিজন, ছেলে মেয়ে, পিতা মাতা সকলের চেয়ে আমাকে ভালো না বাসবে। কথা বোঝা গেল? আমরা কি সবচেয়ে রাসূলুল্লাহকে ভালোবাসা দিতে পেরেছি? পারিনি, পারিনি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। আমার ভাইরা বাবাজিরা, আমার নাম শুনলে মনে হবে মুসলমান, আপনার নাম শুনলে মনে হবে মুসলমান, অথচ আমরা যদি একটুখানি গবেষণা করে দেখি ঈমান এনেছি। রাসূলুল্লাহ বলেছেন মাফাতিহুল জান্নাতি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের চাবি হলো এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আল্লাহকে এক বলে স্বীকার করেছি, কলমা পড়েছি, আমরা আল্লাহকে যখন প্রভু বলে মেনে নিয়েছি, তারপরেও দেখা যায় কর্মকাণ্ড এমন হয়ে যায়, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, কিন্তু আমরা তা পারিনি। বলুন, একদিকে নামাজ পড়বে আর একদিকে মিথ্যা কথা বলবে, একদিকে নামাজ পড়বে আর একটা দিকে মুহাক্কিক আলেমদের সমালোচনা করবে, একদিকে রমজানের রোজা রাখবে আর একটা দিকে হারাম মাল দিয়ে ইফতার করবে, একদিকে যাকাত দেওয়ার জন্য লোক খুঁজবে আর একটা দিকে মুনাফিকি করবে। আছে না নেই সমাজে? কথা বলুন, আছে না? অথচ আল্লাহ বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। পরিপূর্ণ প্রবেশ করার অর্থটা কি? একজন মুমিনের আত্মা তো সেই আত্মা নামাজ পড়বে, মিথ্যা কথা বলবে না, রমজানের রোজা রাখবে, নিয়ম মাফিক যাকাত দেবে যদি যাকাত দেওয়ার সামর্থ্যবান হয়ে থাকে, কোনোদিনের জন্য মুনাফিকি করবে না, কারোর সঙ্গে ইচ্ছা মতো ঝগড়া করবে না, কাউকে জ্ঞানত ঠকাবে না। বোঝা গেল? ফিরে আসি তাহলে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর পাশে বসেছিলেন, মনে আছে তো? ইবনে মাসুদ বসেছিলেন, হযরতে খাব্বাব বিন আরিত বসেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কলমার দাওয়াত দিতেন, যারা বিরোধিতা করত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে টানার জন্য চিন্তা করেছেন, আর আল্লাহ ধমক দিয়ে বলেছেন ওয়ালা তাতরুদিল্লাযিনা, তাদেরকে আপনি সরিয়ে দেবেন না, কারণ ওরা সকালে সন্ধ্যায় আমারে ডাকে, ওরাই আমার কাছে আপন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এগিয়ে যাই। এখানে কথা হচ্ছিল সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে মাওলানা আব্দুল কাদের সাহেব বলছিলেন, যারা ছিলেন তারা জানেন, একটুখানি একটা তথ্য না দিয়ে পারি না। কৃষিজীবী তার সুবহানাল্লাহর যে দাম, সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের সেই দাম নেই। চিন্তা করেছেন? ভেবেছেন একবার? সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনটা ছিল সুলাইমান নবীর মুজিজা। কথা বুঝতে পারছেন কি রকম? ধরে নিলাম এটা সুলাইমান নবীর সিংহাসন। সকালবেলা বসবেন, চলে যাবেন বিভিন্ন দিকে দিনের দাওয়াত দিতে, ফিরে আসবেন বিকালে, এক মাসের পথ অতিক্রম হয়ে যাবে। চলতো সিংহাসনটা বিনা ইঞ্জিনে, বিনা মেশিনে, আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ বলেন। সুলাইমান আলাইহিস সালাম কোনোদিন চলেছেন, কোন একটা এলাকায় দিনের দাওয়াত দেবেন বলে বেরিয়েছেন। বুঝতে পারছেন? এই গ্রামটার নাম কি? স্বরূপপুর। একটা গ্রাম বাদ দেন, আর একটা গ্রামের নাম বলেন।
গদারাটি তো পাশে, একটা গ্রাম বাদ দিয়ে বলেন ময়নালি, ঠিক আছে। সুলাইমান আলাইহিস সালাম ধরে নিলাম, বোঝানোর জন্য বলছি, এখান থেকে বেরিয়েছেন, ময়নালি যাবেন বা খোলাপোতায় যাবেন অথবা গোপালপুরে যাবেন কলমার দাওয়াত দিতে। এই যাওয়ার পথে মাঝখানে নবী সুলাইমান আলাইহিস সালাম দেখলেন কিছু মানুষ চাষের কাজে ব্যস্ত, চাষি। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে যাচ্ছেন, মহাশূন্য দিয়ে উড়ে যাচ্ছেন, আমরা প্লেনগুলো দেখতে পাই না, ঠিক অনুরূপ সুলাইমান নবী যাচ্ছেন, কৃষিজীবী ওই যাওয়া দৃশ্য দেখে আনন্দ সহকারে বলেছেন সুবহানাল্লাহ। মাহফিলে বসে খুব সুবহানাল্লাহ বলি না, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহু আকবার বলি, নাউজুবিল্লাহ বলি, আস্তাগফিরুল্লাহ বলি, এগুলো জায়গা বিশেষ বলতে হয়। সুলাইমান আলাইহিস সালাম যখনই শুনতে পেয়েছেন কেউ না কেউ আমার এই যাওয়া দৃশ্য দেখে বলেছে সুবহানাল্লাহ, এই কথাটা কে বলল দেখতে হবে। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, সিংহাসন দাঁড়িয়ে যাও। আর কি যাবে? সিংহাসন দাঁড়িয়ে গেল। নবী সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন থেকে নামলেন, কৃষিজীবীকে লক্ষ্য করে বললেন, তুমি কি বলেছো আমার দিকে দেখে? তিনি তো একদিকে বাদশা। গ্রামে যদি আজ থেকে 30 বছর আগে পুলিশ ঢুকতো, ছোট বাচ্চাগুলো দৌড়ে মায়ের কোলে আশ্রয় নিত, মা গ্রামে পুলিশ এসেছে। আর এখনকার ছেলে পিলে যদি দেখে গ্রামে পুলিশ ঢুকেছে, তা ছেলে পিলেরা দৌড়ে যেয়ে পুলিশের লাঠিটা হাতে করে দেখে কিরা। বলুন, তাই না? সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমাকে দেখে কি বলেছো? আরো ভয় লাগবে না? মেজাজ, বাদশাহী মেজাজ। নবী সুলাইমান আলাইহিস সালামের জবাবে কৃষিজীবী বললেন, হুজুর আপনাকে যেতে দেখে, এই সুন্দর দৃশ্য দেখে আমার জবান থেকে বেরিয়ে গেছে অনিচ্ছাকৃতই সুবহানাল্লাহ। নবী সুলাইমান বললেন, আল্লাহর বান্দা, তুমি কি জানো এই সুবহানাল্লাহর ওজন কত? আর ভয় লাগবে? মানুষকে তো শাসনমূলক কথা বললে মানুষ আটকে ওঠে, আর ভালোবাসা জড়িত কথা বললে মানুষ আনন্দ পায়। আল্লাহর নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাম যখনই বললেন, শোনো আল্লাহর বান্দা, তুমি যখন আমার যাওয়া দৃশ্য দেখে জবান থেকে বের করেছো সুবহানাল্লাহ, তুমি কি একটাবারের জন্য হলেও জানো আমার সিংহাসনটা দেখে সুবহানাল্লাহ বলেছো, কিন্তু তোমার সুবহানাল্লাহর ওজন কত সেটাকে তুমি জানো? কৃষিজীবী সঙ্গে সঙ্গে বললেন, হুজুর না, আমি তো তা জানি না। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম এবার বললেন, তুমি একজন কৃষিজীবী, তুমি একজন চাষি, তুমি দৈনন্দিন রোজগার করো আর খাও। আল্লাহর নবী বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা স্বহস্তে উপার্জন করে খায় তারা হলো আল্লাহর বন্ধু। জোরে বলবেন না সুবহানাল্লাহ? এখানে যত মানুষ আমরা আছি সবাই নিজে হাতে রোজগার করে খাই, তাই না? এমন বয়স্ক মানুষ মনে হয় কেউ নেই যাকে এখনো হাড় ভাঙা খাটুনি খাটতে হয়। চাষি মানুষ যখনই বলেছেন, হুজুর আমি তো জানি না, ওটা আপনি ভালো জানেন। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তখন বললেন, শোনো আল্লাহর বান্দা, আমার যাওয়া দৃশ্য দেখে তোমার জবান থেকে যখন বেরিয়েছে সুবহানাল্লাহ, আমার এই সিংহাসনটা যদি দাঁড়ি পাল্লার একদিকে রাখা হয় আর তোমার জবান থেকে বেরিয়ে যাওয়া সুবহানাল্লাহ যদি দাঁড়ি পাল্লার আর একটা দিকে রাখা হয়, আমি আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী বলছি, আমার সিংহাসন আর তোমার বলা সুবহানাল্লাহ দুই দিকে যদি রাখা হয়, আমি আল্লাহর নবী সুলাইমান বলছি, আমার সিংহাসনের চেয়ে তোমার জবানের সুবহানাল্লাহর ওজন আল্লাহর কাছে ভারী হয়ে যাবে। আচ্ছা, সুবহানাল্লাহর বরকতের উপরেই তো কথা বললাম, তো একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন, একটু আওয়াজ দেন, নারাই তাকবীর। এর নাম আল্লাহ পাকের তসবির বরকত। আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, মসজিদে যাবেন, আপনি যদি প্রতিটা কদমে কদমে বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, যতবার আপনার জবান থেকে এই তসবিহ বেরোবে, প্রত্যেকবারের জন্য আমার আল্লাহ নেকি দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? কারণ কোরআন বলেছে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, বান্দা যা বলে যা করে ফেরেশতারা তা রেকর্ড করে। সুবহানাল্লাহ বলবেন না? এই যে যন্ত্রটা বসানো আছে, এই যে যন্ত্রটা আপনারা দেখছেন, আমার কথাগুলো রেকর্ড হচ্ছে। 10 বছর পরে যদি মনে করি যন্ত্রটা যদি খারাপ না হয়, 10 বছর পরে আজকের কথাগুলো আমি শুনতে পাবো না?
কথা বলুন, পাবো না? 30 বছর আগে কোথায় কি বলা আছে সেটা যদি রেকর্ড হয়ে থাকে, আজকে আমি সে কথা শুনতে পারবো। বলুন ঠিক না? তাহলে বিজ্ঞান আমার কথা ধারণ করে সেই কথা যদি আমাকে শুনিয়ে দিতে পারে, আর এত বড় আবিষ্কার যদি বিজ্ঞানীরা করতে পারেন, আমার আল্লাহ ওই বিজ্ঞানী যারা তাদের রব, কৃষিজীবী যারা তাদের রব, মৎস্যজীবী যারা তাদের রব, সরকারি সার্ভিসম্যান যারা তাদের রব, সেই আল্লাহ আমার কর্মকাণ্ড আমাকে দেখাতে পারবেন না? যে আল্লাহ কর্মকাণ্ড দেখাতে পারবেন, তাহলে আমি যখন কথা বলি অনেক সময় তো হুঁশ হারিয়ে ফেলি, কাকে কি করে ঠকানো যায়, কার সঙ্গে কিভাবে প্রবঞ্চনা দেওয়া যায়, কার সঙ্গে কত মিথ্যা কথা বলা যায়। সমাজে কিছু কিছু লোক আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত মিথ্যা কথা বলে যে কোনটা সত্য বলেছে সে নিজেই জানে না। রাগ করছেন? আমি আন্দাজে কথা বলি না, আমি যেটা বলি আলহামদুলিল্লাহ একটু জেনে বুঝে একটু খোঁজ খবর নিয়ে কথা বলি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমার কথা। আমার ভাইরা বাবাজিরা, বিশ্বনবীর কাছে যে 6 জন সাহাবী বসেছিলেন, এই 6 জন সাহাবী বিরাট বিত্তশালী বলে কেউ এটা আমার জানা নেই। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন একজন চাষির ছেলে। অথচ ইবনে মাসুদ সম্পর্কে রাসূলুল্লাহ বলেছেন, আমার কাছে কোরআন নাজিল হয়েছে পাহাড়ের উপরে, কোরআন নাজিল হয়েছে মসজিদে নববীতে, কোরআন নাজিল হয়েছে মক্কার জীবনে, কোরআন নাজিল হয়েছে পাহাড়ের পাদদেশে, কোরআন নাজিল হয়েছে নামাজের ভিতরে, কোরআন নাজিল হয়েছে নামাজের বাইরে, কোরআন নাজিল হয়েছে চলমান রাস্তার উপরে। যেখানেই কোরআন নাজিল হয়েছে আমার সাহাবী ইবনে মাসুদ তার খবর রাখে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন। সেই ইবনে মাসুদ রাসূলুল্লাহর পাশে বসা। মক্কার কুফারে কুরাইশদের চিন্তা ছিল মুহাম্মাদের পাশ থেকে এরা সরলেই আমরা যাব।